নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি কাজলী মাছের সরষে বাটা রান্না করেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো, তো সবার প্রথমেই আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো তাতে আমি হলুদ লবণ দিয়ে মাছটা মেখে কিছুক্ষণের জন্য রেখে মাছটা ভেজে নিব। তো আমি অল্প অল্প করেই ভেজে নিব, কারণ মাছগুলো ভেঙে যায়। তো মাছ ভাজা হতে হতে আমি আমি ফোড়নের মশলাটা রেডি করে নিই। সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে রেখেছি হলুদ আর লবণ, আর এটা সর্ষে পোস্ত বাটা। এবার ফোড়ন দিয়ে আমি সব মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। তো তোমরা এই মাছ মাছটিকে কে কী নামে জানো অবশ্যই আমাকে একটু জানিও। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে না কষালে এটা ভালো লাগবে না। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি এতে জল দিয়ে দিব। জলটা ফুটে উঠেছে, এবার আমি এতে দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা হতে দিব। তো মোটামুটি রান্না আমার হয়ে এসছে। এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামালাম। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটু জানিও। তো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই শেয়ার কমেন্ট করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।